হাড়োয়ার ব্যবসায়িক লেনদেন ঘিরে তৃণমূলের গোষ্ঠী***দ্বন্দ্ব প্রকাশ্যে। অফিস ভাঙচুর, আক্রান্ত তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সহ দুজন। অভিযোগের তীর পঞ্চায়েত প্রধানের স্বামী তথা তৃণমূলের জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি তরিকুল ইসলাম সহ তার অনুগামীদের বিরুদ্ধে। হাড়োয়া থানার অন্তর্গত হাড়োয়া বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। আক্রান্ত তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান রাজ্জাক মোল্লার অভিযোগ, এদিন দুপুরে তিনি তার অফিসে বসেছিলেন। ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত বিবাদে আচমকা তৃণমূল নেতা তরিকুল আলমের অনুগামীরা তার উপর হামলা চালায়, এলোপাতাড়ি মারধর করে, অফিস ভাঙচুর করে। রাজ্জাক মোল্লাকে মারধরের প্রতিবাদ করলে তার ভাইপোকে মারধর করা হয় বলে অভিযোগ। দুজনের চিকিৎসা করানো হয় হাড়োয়া গ্রামীণ হাসপাতালে। থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে সেখানে অভিযোগ করতে বাধা, হুমকি দেওয়ার অভিযোগ তরিকুল আলম ও তার অনুগামীদের বিরুদ্ধে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় হাড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের। অভিযোগ অস্বীকার করেছেন তরিকুল আলম। তার দাবি, ঘটনাস্থলে তিনি ছিলেন, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা দুই পক্ষের ব্যবসায়িক বিবাদ।
ওর একটা মামার ছেলে আটঘরায় বাড়ি, ওর নাম কুতুব, আর ইয়ে মইনুর, মইনুর বলে একটা প্রধান নিজে এখানে এসে, প্রধানের স্বামী এখানে এসে বিরাট থ্রেট দিয়ে গেছে থানার সামনে।
প্রধান কি নিজে ছিল? প্রধান কি কি নাম প্রধানের স্বামীর নাম?
প্রধানের স্বামীর নাম তরিকুল আলম বাপি, ব্যাপক থ্রেট দিয়েছে, কেস করতে দেবে না। এখানে লোকজন নিয়ে থানার সামনে দাঁড়িয়েছিল। আমাদের বিরাট মানে হাত নেড়ে নেড়ে মানে শাসিয়ে যে কেস করা, অমুকের জায়গায় ঢুকিয়ে দেবো, তমুক জায়গায় ঢুকিয়ে দেবো করে আমাদের ব্যাপকভাবে।
তরিকুল তরিকুল কি কোনো দলের নেতা?
উনি আর কি শুনেছি নাকি যে উনি নাকি কিষান ছিলেন নাকি সভাপতি তৃণমূলের, কে দিয়েছে তো জানি না কিভাবে হয়েছে।
তৃণমূলের? আর
তো উনি এখানে এসে মানুষকে শাসিয়ে যাচ্ছে, থানায় কেস পর্যন্ত করতে দিবে না, গুন্ডা পাঠিয়ে মারধর করছে। আরেকজন ওনার সাগরেদ আছে মেহেন্দি।
আর আপনি নাম কি আপনার?
আমার নাম রাজ্জাক আলী, আমি প্রাক্তন উপপ্রধান খাসবলন্ডা তৃণমূলের।
তৃণমূলের। থানায় অভিযোগ করেছেন?
আমি থানায় অভিযোগ করেছি।
কি চাইছেন?
আমি চাইছি এদের শাস্তি হোক, প্রধানের শাস্তি হোক, প্রধানের স্বামী অ্যারেস্ট হোক। আমার একটা ভাইপোকে মেরেছে, তাকে মেরে তাড়িয়ে নিয়ে গেছে, সে এখন পালিয়ে আছে আমার একটা ভাইপো।
আর কোনো ভাঙচুর করেছে?
করে রেখেছি মাছের পিনের জায়গা। আমার চাচার ধরে মেরেছে একা পেয়ে। আমি আমার গ্রামের মেম্বারের পাশের একটা ছেলের বলেছি, তুই থাকাকালীনই আমার চাচার একা মারলো কেন? এটা কি ঠিক হয়েছে? গ্রামে গ্রামে তো অশান্তি হবে। আর ওরা বলছে মাঝের এটি আগুন জ্বলে যাবে, এই কথা তুই বলেছিস বলে ওরা পঞ্চাশ ষাট জন ধরে ঘিরে আমারে মারধর করলো। আর বলে মোস্তানি করছিস, কাঁচা কাঁচা খিচ দিচ্ছে আমার মা। মেহেন্দি, জয়নাল, বাপি, বাপি তো প্রধান হয়েছে মানুষের মারার জন্য, মেরে ফেলার জন্য, মানুষের সবসময় মারধর করার জন্য। ও যখন সিটে এসে বসেছে তখনই মানুষের মারধর করেছে, সেই এসে বসেছে। এখনও টিএমসি আছে, গোষ্ঠীদ্বন্দ্বই ওরা সিটটা নিয়ে আর কি দখল করেছে।
তার জন্য কি আমাদের উম মার খেতে হবে? আমরা তো একই পার্টির ছেলে।
দলের আহ, প্রাক্তন উপপ্রধান আহ, আব্দুর রাজ্জাক এবং বর্তমানে আপনার দলেরই দলেরই আছে, তাকে আজকে বেধড়ক তার অফিসে মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। যেটা অভিযোগ যে আহ, আপনার ইন্ধনে মারধর করা হয়েছে এবং তারা থানায় গিয়েছিল অভিযোগ করতে, আহ, থানার সামনেও আপনি থ্রেট করেছেন আহ, যাতে করে অভিযোগ টভিযোগ না হয়। কি বলবেন?
আমি তো অবাক হয়ে যাচ্ছি এই প্রশ্ন শুনে। প্রথম কথা হচ্ছে এই প্রশ্নটাই আমার মানে আমার রাজনৈতিক কেরিয়ারের সঙ্গে সম্মান জড়িয়ে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে একটা ঘটনা ঘটেছে, ব্যক্তিগত স্তরে টাকা পয়সার লেনদেন করে দুই ব্যক্তির মধ্যে গণ্ডগোল হয়েছে গতকাল, আমার আমি যা ইনফরমেশান পেলাম। আজকে সকালবেলা আবার গালাগালি করেছে, সেই নিয়ে দুই পক্ষের গণ্ডগোল হয়েছে। তারপরে এটাকে কেন্দ্র করে এক পক্ষ কিছু ক্রিমিনাল ছেলেদের জড়ো করে এলাকায় একটা রাজনৈতিক পরিবেশ নষ্ট করার চক্রান্ত করছে। বিষয়টাতে এই, এখানে আমি বলে তো কোনো শব্দ ব্যবহার হয় না, আমরা, তাই এখানে আমার কোনো ইনভলভমেন্টের মানে প্রশ্নই ওঠে না। আর ইনভলভমেন্ট হবে কেন?
এর মধ্যে কোনো দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার?
না না না, রাজনীতির কোনো ব্যাপারই না। এটা ব্যক্তিগত টাকা পয়সার লেনদেন। একটা ক্যান্সার পেশেন্টের কাছে সাত লক্ষ টাকা নিছিল ব্যবসা করার জন্য মাছের আড়ত থেকে ভেড়িতে, সেই টাকা সেই ক্যান্সার পেশেন্ট মারা গেছে। দ্বিতীয় পক্ষ একজন জামিনদার ছিল, সে বলেছে আমি টাকাটা দেবো, নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে দিয়েছে। সে বলেছে আর কিছু হিসাবের গণ্ডগোল আছে, টাকা আমি দিয়ে দেবো। তাকে গতকাল রাজ্জাকের বাড়ির সামনে তাকে বেধড়ক মেরেছে, বেধড়ক মেরেছে। তারপরে আবার সে আবার প্রতিহিংসা পরায়ণ হয়ে তারে মেরেছে। এই হচ্ছে ঘটনা।
Bureau report, P B News.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.